সন্দীপ, ডেস্কটপের উপর তোমার যে ফোল্ডার অনেক দেখতে পাচ্ছি, তার মধ্যে এই যে ইন্ডিয়া নামের ফোল্ডারটি আছে, এই ফোল্ডারের উপর আমরা মাউস না ব্যবহার করে কিভাবে কিবোর্ড দিয়ে রাইট ক্লিক করতে পারি, কি করতে হবে?
প্রথমে প্রথমে উইন্ডোজ ডি দিয়ে ডেস্কটপ সিলেক্ট করতে হবে।
আচ্ছা, প্রথমে উইন্ডোজ ডি দিতে হবে, দিলে ডেস্কটপ সিলেক্ট হবে। আচ্ছা, তারপর
তারপরে অ্যারো চিহ্ন দিয়ে ইন্ডিয়া নামের উপর ইন্ডিয়া নামে ফোল্ডারটির উপর আনতে হবে।
আচ্ছা তারপর অ্যারো চিহ্ন দিয়ে ওই ইন্ডিয়া নামের ফোল্ডারের উপর সিলেক্ট করতে হবে ওটা, তাই তো?
আনতে হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপরে মেনু কি এর উপর ক্লিক করতে হবে কিবোর্ডে।
আচ্ছা, কিবোর্ডের মেনু কিটা প্রেস করতে হবে। কোনটা মেনু কি?
হ্যাঁ, এইটা।
আচ্ছা, এটা মেনু কি। আচ্ছা, তো বন্ধুরা এটা দেখে নিন, এটা মেনু কি। তো এটা অনেকেই জানে না কিবোর্ডের এই কিটার নাম। আচ্ছা, এটা প্রেস করার পরে কি হবে? এটা পপ আপ উইন্ডোটা ওপেন হয়ে যাবে, তাই তো? অর্থাৎ রাইট ক্লিকের কাজ করবে।